আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি রাজশাহী পপুলারে। তো যাই হোক, আমার পরিবারের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি খুব অসুস্থ, যার কারণে কিন্তু বড় একটা টেস্ট দিয়েছে, মেলাগেলা টেস্ট। আর সেই টেস্ট করার লেগে কিন্তু এই যে লক্ষ্মীপুরে চলে এসেছি পপুলারে। তা আমি আজকে কিন্তু একবারে ধান্দা লিয়ে এসেছি যে পপুলারে যেটা যেটা টেস্ট করবো, ব্যাক কিন্তু মেশিন টেশিন আমি দেখবো, কারণ আমরা কিন্তু ইন্ডিয়া যেতে চাইছিল। তো ইন্ডিয়া না যায় বলে বাংলাদেশে আমার রাজশাহীতে বড় বড় মেশিন এসছে, সেটা আমাকে দেখাইতে হবে, নাহলে কিন্তু আমি টেস্ট করবো না। তো যাই হোক, আদনান ভাই আমাকে হেল্প করলে কি যে ঠিক আছে, আপনি যেহেতু দেখবেন, চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, না হলে আপনি টেস্ট করবেন না, তাহলে আপনাকে দেখাবো। তো এই যে সিটি এন্জিওগ্রাফি যেটা, এটা করার লেগে কিন্তু এই মেশিনটাতে পাঠিয়ে দিলে। দেয় এটাতে বাস আপনার যে ঢোকার পর সুন্দর করে চেক আপ টেক আপ করছে, সবকিছু আমি দেখছি। বিশেষ করে কিন্তু আমি অবাক লেগে গেছি যে এত সুন্দর করে মানুষের চেক আপ করা হয়েছে, কোটি কোটি টাকা দামের মেশিন হচ্ছে কি যে আমার রাজশাহীতে পপুলারে এসছে, এটা কিন্তু চিন্তার বাইরে। তো এই যে এটা 3D স্টাইলে কিন্তু সবকিছু দেখিয়ে দিচ্ছে, কোথায় কি আছে না আছে সবকিছু কিন্তু আমরা মানে কি করবো একবার উদাম করে দেখাচ্ছে যে অবস্থা, মানে ঘাড় মাড়ের মধ্যে কোনঠে কি আছে, কোনো অসুবিধা আছে কিনা সেটা। এবার আমি করছি যে এমআরআই মেশিনটা আমাকে দেখাইতে হবে, দিয়ে তখন ওপর থেকে কল টল দিলে অনুমতি টনুমতি নিলে দেখছে জুতা স্যান্ডেল খুলে দেন, দিয়ে একবারে ভাকা ভাগ চলে যান ভিতর দিকে। তার লেগে ফের আমি রেডি টেডি হয়ে গেল, কথাবার্তা কইন, অনুমতি নিতে তো একটু টাইম লাগবেই। দেয় এদিক যে এখন আপনার ফের এটা দেখতে লাগছি। তো যাই হোক, আমার বেশি ভালো লাগলো কি যে এত বড় বড় মেশিন আমরা খোনো খাই খোনো খাই হচ্ছে যে ইন্ডিয়ার দিকে দৌড়াই। এমআরআই মেশিনটা দেখা এর আগে দেখাচ্ছি আপনারাকে, কিন্তু হচ্ছে কি যে এই যে সবকিছু মিলায় মানে এত বড় বড় কোটি কোটি টাকা দিয়ে একবারে জাপানিজ মেশিন গালা নিয়ে এসছে। আর একটা মজার বিষয় আমি ফের আপনার যা পুছ করছি কি যে এই মেশিন গালা আপনারা আগাতাই কেমন করে পেলেন? কইছে কি যে আমরা হচ্ছে কি যে 5 বছর পরে কোন মেশিনটা এখন বাড়াইবে সেই বিষয়ে আমরা আগাম ওই মেলাতে যে অংশগ্রহণ করে প্রি অর্ডার দিয়ে চলে আসি, কারণ আমাকে বাংলাদেশে ভালো চিকিৎসা আনার লেগে। তো এই যে এমআরআই করছে স্যার আর কি, আর আমি এটা করে বসে বসে দেখছি সুন্দর করে একবারে যাবতীয় সব 3D style একবারে সুন্দর করে দেখিয়ে দিচ্ছে। মানে মেশিনের উদ্ভাবন কতটা, মানে আমার ঘে রাজশাহীতে এরকম আছে। কইছে কি যে পপুলারের এই মেশিন উত্তরবঙ্গের রাজশাহীতে যতটা হচ্ছে কি যে বড় বড় মেশিন আছে সেটা বাংলাদেশের আর কোনো জায়গায় নাই। আর যে মেশিনটার কথা কইছে কি যে ই করনু, আরও তো সবকিছু দেখাবো আপনারাকে, ল্যাবে তাও যাবো আমি, সবকিছু আজকে উদাম পাদাম করে দেখবো। কারণ হচ্ছে যে পরিবারের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে যে ল্যাবে নিয়ে যাচ্ছি আপনারাকে দেখাচ্ছি, যে পরিবারের একজন হচ্ছে যে গুরুত্বপূর্ণ ব্যক্তিকে আমি চিকিৎসা করাবো, তার বেঁচে থাকা যেমন আর কাছে ইম্পর্টেন্ট, তার চিকিৎসাটা কেমন করে হয়েছে সেটা দেখা বেশি ইম্পর্টেন্ট। তার লেগে কিন্তু আইনু ল্যাবে ঢুকার পর লাগছে আমি উল্টা পড়ে মরে যাবো। আপনার হাতে কেউ ছয় না যে মেশিনে যে রোবোটিক্স ভাবে আপনার রক্ত গালাকে লেললে, রক্ত পরীক্ষা ছিল কয়েকটা আর কি, লিয়ে যে পল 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 করে এখান দিয়ে ভিতর দিয়ে কোন দিকে যাচ্ছে, দেয় স্ক্যান মিসক্যান হয়েছে, কোনোভাবে যেন ভুল না হয়। এটা নাম টামের কোনো ব্যাপার স্যাপার নাই, যা কিছু আছে সম্পূর্ণ হয়েছে কি যে এই যে কোড দিয়ে আর কি, ওই কোড দিয়ে দিয়ে সব জায়গাতে 16 জায়গাতে খালি স্ক্যানই হয়েছে। তারপরে তখন মূল মেশিনে যে এখন আমরা রক্ত পরীক্ষা করে কি সমস্যা আছে না আছে, একবার কি করবে, এক আধ কোটি লয় কোটি কোটি টাকা দিয়ে এত বড় বড় মেশিন কিনে থুয়েছে আমার ঘে ইয়াতে।
একবারে চ্যালেঞ্জ দিচ্ছে কি যে ইন্ডিয়াতে কলকাতাতেও না, একবারে বেঙ্গালুরু ছাড়া, আর সারা বাংলাদেশে তো আপনি কোনো জায়গাতে ওভাবে পাইবেন না পপুলার ছাড়া। হাম করছে আসলে পায় আর না পায় অন্য জায়গাতে, কিন্তু পপুলারে এরকম এরকম সুবিধা করে দিয়েছে, এটা কিন্তু আমরা জানতুম না। আমি মনে করছি কোনটা নার্স মার্স কয় টাকা থেকে পেয়েছে না পেয়েছে, লেড়ে চেড়ে আপনার রক্তের গ্রুপ মুরুপকে ভুল টুল করে দিবে কি কি, দিয়ে লাস্টে তখন আপনার কোন ওষুধ দিতে কোন ওষুধ দিয়ে আপনার আবার দাবসা মেরে ফেলে দিবে, এরকম ব্যাপার। কিন্তু ওই ভয়টা আমি করছিল, কিন্তু এখন দেখছি যে না, একটা ব্লাডকে কিন্তু 16 জায়গাতে আগে স্ক্যান করছে, কনফার্ম করছে, কনফার্ম করার পরে কিন্তু হয়েছে যে মেশিনে মেশিনে যে স্ক্যান হয়েছে, দেখেন সুন্দর কোড একবারে মিলবে, তেবি ওদিক দিয়ে পলপল করে যাবে, তার আগে কিন্তু যাবে না কো। দিয়া ভাগা ভাগ চলে যাচ্ছে। আর ওই লেগে এত দ্রুত কিন্তু হারা রক্তের গ্রুপ থেকে শুরু করে রক্তের বিভিন্ন টেস্ট গালা কিন্তু পেলছে, যে এখানে কোড টোড গালা একবারে এত উঠছে, একজনা খালি দেখছে যে কেমন করে কি হয়েছে সেটাই। আর এই যে দেখেন এটুকু রক্ত গালা জমা হয়েছে, সুন্দর করে টেস্ট হয়েছে, মানে হাতের কোনো স্পর্শ ছাড়াই কিন্তু মেশিন একবারে এত একবারে ঝাঁকানাকা করে আর কি টেস্ট করে দিয়ে দিচ্ছে। গোটা একটা ফ্লোরই হয়েছে কি যে এত বড় একবারে ল্যাব। আর আগামী 5 বছর পরে যে মেশিনটা বাড়াবে, ওই মেশিনটা একবার আগাম কিন্তু একবারে প্রি অর্ডার দিয়ে থুয়ে দিয়েছে। মানে আমার এখানকার যে এজিএম আছে, মানে পপুলারের, ওনার সাথে ফের আমি একটু দুটা কথা কইনি, তো কইছি কি যে আমার উত্তরবঙ্গের মানুষজন যেন সুষ্ঠু একটা যেন চিকিৎসা পায়, যেন আসল চিকিৎসাটা পায়, তার লেগে কিন্তু আমি জীবন দিয়ে খাইতে চলে যাচ্ছি। আর যেন মানুষকে ইন্ডিয়া না যাইতে হয়, যতই ভিসা বন্ধ হোক, যাই কিছু হোক না কেন, ইন্ডিয়া যেন না যেতে হয়, সেই লেগে কিন্তু আমি এত কষ্ট করছি। তা আমি করছি যাই এতক্ষণে মনের মধ্যে পরিবর্তন পাইনু যে আমার পরিবারের একজনা মানে ভালো একটা জায়গায় ভালো একটা মেশিনে তার সুচিকিৎসা হয়েছে। আলহামদুলিল্লাহ যে এত বড় বড় মেশিনের ব্যবস্থা করছে। ফের এটা করে আমার বউ এখন করছে যে আমি খাবো, আর ভোগ লেগে গেছে। হাম করছে এখন কুণ্ঠে লিয়ে যে অস্বাস্থ্যকর খাবার খাওয়াবো। পপুলারই ফের এটা করে হচ্ছে যে স্ন্যাক্স বার আছে, এটা করে একবারে সুন্দর করে একবারে হোমমেড করে সবকিছু তৈরি করে ফের এর এক ব্যবস্থা আছে। এঠে বসে একবারে লকপক করে একবারে দুজনা মিলে একবারে দাইবসা দুটা খেয়ে নুনু, পুডিং মুডিং যা পাইনো করে বার্গার মার্গার সুন্দর করে দাইবসা দুইবসা একবারে খায় সবকিছু কত সুন্দর করে সাজিয়েতেছে। রোজকার জিনিস ফের বেলে রোজকাই বানায়, এটাও ফের আমি তথ্য মতো লিনু। তা আমার আপনার আজকের জার্নিটা কিন্তু খুব ভালো লাগলো যে পপুলার লক্ষ্মীপুরে যাই সে অন্তত ভালো ভালো খাবার খেতে পাবো বা ভালো একটা চিকিৎসা পাচ্ছি। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন যেন আমার পরিবারের সেই সদস্য যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর অবশ্যই অবশ্যই আর পেজটাকে এখন পর্যন্ত যারা লাইক ফলো করেননি তারা করে দিবেন, আর ভিডিওটাকে শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন যে আমাকে রাজশাহীতে এত বড় বড় মেশিন আছে, যে মেশিন দ্বারা কিন্তু আমাকে সুচিকিৎসা করার লেগে কিন্তু লোকজন একবারে চেষ্টা করছে, কর্তৃপক্ষ চেষ্টা করছে। তো যাই না, আজকে কিন্তু আপনারাকে মেলা বড় একটা ভিডিও দেখানো খুব ইম্পর্টেন্ট, বুঝেছেন? শেয়ার করেন।